Hare Krishna everyone. না সময় পাচ্ছি ভিডিও এডিট করার, না সময় পাচ্ছি ছাড়ার, তো এটাই চলছে আজ 2-3 দিন ধরে। তো আমি আর মা যাচ্ছিলাম তারকেশ্বরে আমার ভাইয়ের বাড়িতে ওকে রাখি পরাতে। তো ফেরিঘাট থেকে আমরা লঞ্চে করে গঙ্গা পার হয়ে যাচ্ছিলাম কোন্নগর থেকে তারপরে আমরা ট্রেনে করে ওদের বাড়িতে যাব। আর বাইরের ওয়েদার কি বলবো, এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, মানে এমন ওয়েদারের খামখেয়ালি ভাব, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না, এতটাই বীভৎস গরম। গরমকাল এলেই যেন মনে হয় যে আমি আর বাঁচবো না। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠেছি, দেখো বাইরের পরিবেশটা, আমাদের ওদিকে আর এদিককার পরিবেশ সম্পূর্ণ আলাদা। কি বলবো, চারিদিকে এত গ্রিনারি, মানে মন মুগ্ধ হয়ে যাবে। মানে তুমি চারিদিকে শুধু দেখতে পারবে সবুজের ছোঁয়া, সবুজ আর সবুজ। আমার ভীষণ প্রিয় গাছের প্রতি আমার আলাদাই প্রেম, মানে কি বলবো। তো এই যে সেই পিচ্চি, ও স্টেশনে চলে এসেছে আমাকে জাস্ট পিক আপ করতে। রাখি পরবে রাখি পরবে করে পাগল। তো তারপরে দেখো ওদের বাড়ির রাস্তা দিয়ে যেতে আর কি সব তারকেশ্বরে যাচ্ছিল জল ঢালতে। দেখো সব এক একটা বাঘগুলো যা সুন্দর সুন্দর আসছিল, আমার তো মানে এত ভালো লাগছিল দেখে, আমি না পেরে ভিডিওই করেছি। এখানে প্রচুর এই রাস্তা জুড়ে। আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারের করা, তো শুক্রবারেও কিন্তু লোকে যাচ্ছিল জল ঢালতে, যেহেতু শ্রাবণ মাস চলছে, তো সোমবার বলে কোনো কথা নেই, এই মাস জুড়েই জল ঢালা চলবে বাবার মাথায়। গেছিলাম তো রাখি পরানোর উদ্দেশ্যে, তারপরে যে বাবাকে দর্শন করতে পারবো, সন্ধ্যা আরতি দেখতে পারবো, এটা আনএক্সপেক্টেডই ছিল। তো বাবার টানে আমরা চলে এসেছি, বাবাও চাইছিল যে আমরা যাই, তো সেটা কিন্তু যথারীতি পসিবল হয়েছে। আর কি বলবো, মানে এতটাই ভালো লাগছিল, যেহেতু একটা বছর আমরা কোথাও পুজো আচ্চা দিতে পারিনি, বাবার এটা হয়তো ইচ্ছা ছিল যে তোরা আয় আমার দর্শন কর, পুজো দে। তো আমরা একে একে সবাই এখানে আরতি করছিলাম। তারপরে এখানে সবাই একে একে আরতি করছিল, আমিও এখানে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আরতি সেরে নিলাম। তো না পেরে বাবার মন্দিরের সামনে কিন্তু চলে এলাম। দেখতে পাচ্ছ প্রচুর লোক, ওই সামনেটা যাওয়াই যাচ্ছে না। আর এখানে বাবার আরতি চলছে। আর এই পিচ্চিটা এত মানে কি বলবো দুরান্ত, ভীষণ দুষ্টু ও। তো ও বলছিল যে হর হর মহাদেব হর হর মহাদেব এরকম বলছিল, আর দুষ্টুমিও করছিল। আর এইখানে মা বলছে নে আমার সাথে একটা ওকে ফটো তোল। হ্যাঁ, আর ও দেখো কীরকমভাবে ওই রেলিংগুলোর সাথে ঝুলে দাঁড়িয়ে রয়েছে, এত মানে দুষ্টু ও, কি বলবো।
বাজছে না, এবার বেজেছে। আমি আমার বাড়ির শিব ঠাকুরের জন্য একটা ডুগডুগি নিলাম। মা বলল যে একটা ডুগডুগি নে। তারপরে এখান থেকে আমি একটা নন্দীও নিয়েছি, কারণ আমার বাড়ির যে নন্দীটা, সেই নন্দীটা না একটু মাথার শিঙের ওই জায়গাটা ভেঙে গেছে, হঠাৎ করেই পড়ে গেছিলো অনেক দিন আগেই। ভাবছিলাম চেঞ্জ করব চেঞ্জ করব, তো এসছি যখন তো সেটাই নিলাম। আর এই যে এই নন্দীটা নিয়েছি, একটু ছোটো সাইজে নিয়েছি, আমার শিব ঠাকুরের থেকে অনেক ছোট হয়ে গেছে, কিন্তু আমার এইটা বেশ ভালো লেগেছে, তো আমি এটা ছাড়িনি, ওটাই নিয়ে নিয়েছি। আর এই যে গোমাতাকে, এই গোমাতাটা আমাদের ওখানেও আমি দেখেছি বেশ কয়েকটা দোকানে, কিন্তু এটা আমার বেশ ভালো লেগেছিলো, ভাবছিলাম নেব, কিন্তু আর নেওয়া হয়নি। তারপরে কি হলো, মা হাঁটতে হাঁটতে মায়ের জুতোটাই ছিঁড়ে গেল, মানে এত হাসি পাচ্ছিল, রাস্তার মধ্যে খালি পায়ে যাচ্ছিল বেচারি। তো যেহেতু আমাদের টোটো বুক করাই ছিল, আমরা সেই টোটো করেই ওদের বাড়ির দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে শনিবারের ভিডিও, যেটা রাখি পূর্ণিমার দিন ওকে আমি রাখি পরিয়ে একটা গিফট করেছিলাম, সেটাই ও আনবক্সিং করছে। আমি আবার বললাম যে ভালো করে খোল, আমি ভিডিও করব, তো সেটাই ও খুলছে। হ্যাঁ, বলছে এর মধ্যে কি আছে কি আছে, ভীষণ একটা কৌতূহল ছিল। তো আমি ওর জন্য একটা পুচকু গোপাল সোনাকে ওকে গিফট করেছি। ওর গোপাল ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি, ও গলায় তুলসীর মালাও পরে, আবার লজ্জাও পাচ্ছিল, আবার দেখছো চুমুও দিয়েছে গোপালকে, মানে ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ খুশি হয়েছে ও। তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়।